মালদার ইংলিশ বাজারে মন্দির উদ্বোধন করতে গিয়ে বিস্ফোরক শুভেন্দু। একের পর এক ইস্যুতে রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে করলেন ভুরি ভুরি অভিযোগ। সম্প্রতি এসআইআর প্রক্রিয়ায় কর্মরত একাধিক বুথ লেভেল অফিসারের মৃত্যুতে বারংবার বিরোধীদের নিশানা করেছে শাসক দল। যে অভিযোগকে ধূলিসাৎ করে রীতিমতো এসআইআর এর জেরে মৃত্যু নিয়ে গর্জে উঠলেন বিরোধী দলনেতা। বললেন, মৃত এবং অবৈধ ভোটারের নাম তালিকায় বহাল রাখার জন্য চাপ দিয়েছেন বিডিও ও তৃণমূল নেতৃত্বরা। এসআইআর এর কারণে মৃত্যুর নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন।
কাদের চাপে মারা গেল? তৃণমূলের চাপে? মৃত অবৈধ ভুয়া ভোটার রাখার জন্য সবচেয়ে বেশি যদি কেউ চাপ দিয়ে থাকে, বিডিওরা চাপ দিয়েছে, তৃণমূলের নেতারা চাপ দিয়েছে। আমি নিরপেক্ষ তদন্ত দাবি করছি। চাপ যদি কেউ দিয়ে থাকে, তৃণমূলের নেতারা দিয়েছে।
যদিও সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল নেতা কুণাল ঘোষ। কমিশনের হঠকারিতায় এসআইআর লাগু হয়েছে, যার পরিণতি একের পর এক মৃত্যু। পাল্টা বিজেপিকে দোষারোপ কুণালের।
যে আপনারা কি ভাব দেখতে পাচ্ছেন না যে মৃত্যুটা শুধু পশ্চিমবঙ্গে নয়, আপনাদের উত্তরপ্রদেশ, আপনাদের গুজরাটে হচ্ছে? আপনি দেখতে পাচ্ছেন না রাজস্থানে হচ্ছে? আপনি দেখতে পাচ্ছেন না আরো একাধিক রাজ্যে হচ্ছে? নির্বাচন কমিশন একটা অদূরদর্শী হঠকারী কাণ্ড কারখানা করতে গিয়ে এই চাপটা চাপিয়ে দিয়েছে। এটা মানতে কোথায় অসুবিধা হচ্ছে?
কিন্তু কেন্দ্রীয় সরকারি একাধিক পরিষেবাকেও নাকি সামনে রেখে টাকা নয় ছয় করেছে সরকার, দাবি শুভেন্দু অধিকারীর। যে টাকা বাংলাদেশিদের বঙ্গে আসার পথ সুগম করেছে। অনুপ্রবেশে মদত রয়েছে সরকারের। কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তাকে রীতিমতো আত্মসাৎ করেছে তৃণমূল কংগ্রেস, সাফ জানিয়ে দিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সাত হাজার কোটি টাকা সাইফন করেছে বাংলাদেশিদের খাতে। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, একশো দিনের কাজের টাকাও চলে গেছে বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীর কাছে। মেটাচ্ছেন না। আপনি বাংলা বিরোধী, বাংলাকে পিছিয়ে দেওয়ার কারিগর।
তাই আগামী দিনে আবারও রাজ্যের কুর্সিতে তৃণমূল কংগ্রেস এলে হিন্দুদের জন্য তৈরি হবে চরম সংকট। হনুমান মন্দিরের উদ্বোধনে এসে অনুষ্ঠান মঞ্চ থেকে রীতিমতো সনাতনী হিন্দুদের এককাট্টা হওয়ার বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা জবাব দিতে রেয়াত করেনি তৃণমূল। নির্বাচনের প্রাক্কালে হনুমান মন্দিরের উদ্বোধনেও শাসক বিরোধী তরজা অব্যাহত, তা বেশ স্পষ্ট।
আগামী দিনে যদি এই রাজ্যে হিন্দু একত্রিত না হয় তাহলে ভয়ঙ্কর বিপদ রয়েছে এই বাংলা এবং বাঙালির। মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সম্মুখ লাহিড়ী, Calcutta news.